সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁর ঐতিহ্যবাহী মাতাজি গরুহাটে। এই হাটটি বসে প্রতি বুধবার দুপুর বারোটা করে। বন্ধুরা, আমি অনেকগুলো ভিডিও করে আমি খুব টায়ার্ড। যারা গরু বিক্রি করতে আনে তারা অনেক কথা বলতে হয়, তারা খুব টায়ার্ড থাকে। তাদের সবাই তো আর বেরোজগার না, রোজদার থাকে। আমার কাছে খুব মায়া হয় রোজার মানুষকে দুই তিনটা প্রশ্ন করি, তাতে কোনো লাভ ছাড়া। যাই হোক, তো আপনাদের স্বার্থে আমি এই ভিডিওগুলো করছি। যারা মনে করেন আমি আমার নিজের স্বার্থে করছি, ইউটিউবের ইনকাম দিয়ে আমার নিজের খরচের জন্য, না, ভুল ধারণা। ইউটিউবের ইনকাম যে টাকাটা আসছে সে টাকাটা আমি গরিব দুঃখীদের মধ্যে দিয়ে দিই। একটা টাকা আমি এখান থেকে খাই না, এখন পর্যন্ত খাইনি আমি। তো আমি আপনাদের স্বার্থে, আপনাদের জন্যই, আপনাদের জনকল্যাণেই এই ভিডিওগুলো করে থাকি। তো এখন অনেকগুলো গরু দেখাবো, কিন্তু সবগুলো ভিডিও করতে পারবো না। যে কটা সম্ভব দাম দাম জিজ্ঞেস করে বলবো আপনাকে। এখানে একটা দেখেন। আসসালামু আলাইকুম বাবা, এটা কি কয় দাঁতের গাভীটা? কয় দাঁত গাভীটার বয়স? আট দাঁত না? এটা তো বকনা না গাভী বাচ্চারা? বকনা বাছুর। দুধ কতখানি হয় জানেন?
বা দু আড়াই কেজি করে হয়।
দুই আড়াই কেজি না? দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি সত্তর,
সত্তর। কাস্টমার কত বলে?
কাস্টমার ষাট।
ষাট একষট্টি। আপনার টার্গেট? তেষট্টি চৌষট্টি। তেষট্টি চৌষট্টি হলে এই গরু গাই বাছুরটি বিক্রি হবে। এই যে এখানে একটা আছে দেখেন। আসসালামু আলাইকুম। এটা কি কয় দাঁতের গাভীটা? জোয়ান বাছুর কি এটা? এটা কি ষাঁড় বাছুর নাকি বকন বেটি? বকনা বাছুর। দাম কেমন চাইলেন? ছেষট্টি। কাস্টমার বলছে কত পর্যন্ত? আপনার টার্গেট? আপনার টার্গেট আর দু এক হাজার হলে দিয়ে দিবেন নাকি? ধরে দেখেন, ষাট একষট্টি হাজার হলে এই। আজকে বাজার তুলনামূলক কম, হ্যাঁ, প্রচুর আমদানি, পার্টি কম। আমরা হ্যাঁ হ্যাঁ দেখেন ধুলা কি পরিমাণের ধুলা। দেখেন একটা দেখেন ক্রস দাঁত দেখতেছে চাচা।
কোর্সের গরু, কোর্সের কোর্সের গরু না? কয় দাঁতের এটা? কয় দাঁত?
চার দাঁত, চার দাঁত।
বাছুরটা কি বাছুর? বকন বাছুর।
বেটি বেটি
দুধ কতখানি হয়?
রোদ দুধ দেড় কেজি দুশো বেশি কয় না আপনি।
দুশো না? হ্যাঁ, দেশ বলে লাভ নাই রোজা রমজান। হ্যাঁ, দাম কেমন চাইলেন রে বাবা?
দাম চাইছি পঁচাত্তর,
কাস্টমার কত বলে?
পঁয়ষট্টি, ছেষট্টি, আটষট্টি,
আপনার টার্গেট
সত্তর পার হলে আর কি বেচা কিনা হবে।
সত্তর পার হলে বেচা কিনা হয়ে যাবে না? সত্তর পার হলে বেচা কিনা হয়ে যাবে না? এখানে একটা দেখতেছি, এটা কার? এটাও আপনার না? এটা তো ষাঁড় বাছুর। আর হ্যাঁ, এটা একই দামে বিক্রি হবে, সত্তর বাহাত্তর হলে এটা বিক্রি হয়ে যাবে। এখানে একটা দেখেন ষাঁড় বাছুর শাহিওয়াল। এটা গাবিটা কোথায় ভাই? এটা গাবিটা কোথায়? এটা মা? এটা কয় দাঁতের গাবিটা?
জোয়ান ভাই, জোয়ান।
জোয়ান। দুধ কতখানি হয়?
দেড় কেজি।
দাম চাইলেন কেমন?
দাম চা পঁচাত্তর ভাই।
পঁচাত্তর। কাস্টমার কত বলে?
দুই হাজার কম সত্তর কয়,
আপনাদের আশা কত?
চুয়াত্তর, বাহাত্তর, তিয়াত্তর।
বাহাত্তরের উপর হলে দিয়ে দিবে না। এই যে বাচ্চাটা চমৎকার। তো বন্ধুরা, এত গরু দেখানো সম্ভব না, আমি হাঁটতে থাকবো, সামনে যেটা পছন্দ হয় সেটার দাম আমি আপনাদেরকে জানাবো। কারণ রমজান মাসে আমি নিজে কষ্ট পাচ্ছি, যারা বিক্রেতা তারাও কষ্ট পাচ্ছে, পরিচিত বলে হয়তো বা কিছু বলতেছে না। হ্যাঁ, চেষ্টা করা যাক আর কি। এই যে একটা দেখেন দেশি গাভী, এই যে বাচ্চাটা দেখি, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। গাভীটা কয় দাঁত? দুই দাঁত। দুধ কতখানি হয়? ও, দাম কেমন চাইলেন?
দাম চাওয়া দাম বাহাত্তর।
বাহাত্তর না? সর্বশেষ কত হলে বিক্রি হবে আনুমানিক?
কোনো মালিক এখন ভাগ্য আর কপাল।
এখন পর্যন্ত কত বলছে কাস্টমার?
এই ষাট ভাঙে ভাঙে, পঁচপান্ন ভাঙে, কেউ পঞ্চাশ ভাঙে, তার সাথে তো আর যুদ্ধ করা পারবো না।
ও, মানে ষাটের উপরে গেলে কি দিয়ে দিবেন মনে হয়?
আর সেটা ভাগ্যে জুটলে
ভাগ্যে জি, হ্যাঁ। এই অবস্থা দেখেন, এই যে এই গরু গরুগুলো বিক্রি হয়ে গেছে, এগুলো বাঁধা, কিন্তু দুর্ভাগ্যজনক এরা এখন বাজারে আছে, এদেরকে এখন খুঁজে বের করা কঠিন হবে। এখানে একটা দেখেন গাভী এবং বকনা বাছুর। আসসালামু আলাইকুম বাবা। বাবা, এটা কয় দাঁতের গাভীটা? দাম কেমন চাইলেন? কাস্টমার দাম বলে কত বাবা? আপনার আশা আশা কত?
বাহাত্তর।
বাহাত্তর। ধরে দেখেন বাহাত্তর হাজার হলে এই গরুটি বিক্রি হবে।
এখানে একটা বিশাল বড় শাহিওয়াল দেখি তো, দাঁত দেখতেছে, দেখেন কি অবস্থা। কয় দাঁত ভাইজান? কয় দাঁত এটা? জোয়ান না। দুধ কতখানি পান? পাঁচ কেজি না? আর এটা বাছুর, কি বাছুর? বকন বাছুর। দাম কেমন চাইলেন ভাইজান?
দাম একশো দশ বা কাস্টমার নব্বই পঁচানব্বই,
কাস্টমার কত বলে? আপনাদের আশা কত?
আমরা একশো হলে দেবো।
একশো হলে দেবেন। এক লক্ষ টাকা হলে এই গাভিটা পেয়ে যাবেন। এক লক্ষ টাকা হলে এই গাভিটা পেয়ে যাবেন। এখানে একটা সুন্দর বাচ্চা দেখলাম, দেখি এই বাচ্চাটার দাম জানানো যায় কিনা। এটা কি নেপালি বাচ্চা ভাই? নেপালি কার কপালে জোটে দেখি, কোন বেটা সে কপালি। কয় দাঁতের গাভিটা? দুধ কতখানি পান? দাম কেমন চাইলেন?
পঁচানব্বই,
কাস্টমার কত বলে?
পঁচাশি, ছিয়াশি,
আপনাদের আশা কত হলে বিক্রি হবে?
ওই দুই এক হাজার কম বেশি, সপ্তাহে অষ্টাশি হাজার,
দু এক হাজার কম বেশি আশি, নব্বই না?
নব্বই।
নব্বই হলে বিক্রি হবে। দু এক হাজার কম বেশি নব্বই হাজার হলে এই গরুর বাছুরটি বিক্রি হবে। আসসালামু আলাইকুম ভাইজান, কয় দাঁতের গাভিটা? গাভিটা কয় দাঁত?
গাড়িটা জোয়ান জোয়ান,
হ্যাঁ জোয়ান না? দাম কেমন চাইলে?
দাম ষাট হাজার করছে, ষাট।
হ্যাঁ ষাট। কাস্টমার কত বলে? কাস্টমার কত বলে?
কাস্টমার ষাট বলে, টার্গেট পঁয়ষট্টি।
আপনার টার্গেট কত? পঁয়ষট্টি না? পঁয়ষট্টি হাজার হলে দেখেন এই গাভী গরুটা বিক্রি হবে। অনেক গাভী বাছুর আছে, কিন্তু কথা বলার এনার্জি নেই। তারপর বাজারটা ঘুরে দেখি, দেখাই আপনাদেরকে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
যারা করেনি
এই যে এখানে একটা দেখেন শাহিওয়াল বাচ্চারা, দেখি বাচ্চারা আমি আপনাদেরকে দেখাই। বাচ্চারা একটু দেখি তো বাবা, দেখেন চমৎকার একটা বাচ্চা। এ কয় দাঁতের গাভীটা?
আট দাঁত, আট দাঁত,
আট দাঁত না? দুধ কতখানি হয়?
দু কেজি।
কাস্টমার কত বলে?
কাস্টমার
হ্যাঁ, একশোর উপর না?
একশোর উপর,
আপনার টার্গেট
টার্গেট পাঁচ সাত।
পাঁচ সাত না? এক লক্ষ পাঁচ সাত হলে গরুটি বিক্রি হয়ে যাবে। খুব চমৎকার একটি শাহিওয়াল বাছুর। হ্যাঁ, এখানে এগুলো উন্নত জাতের শাহিওয়াল বাছুর অনেকগুলো আছে এখানে। তো ওগুলো গরু ভিডিও নেওয়া যাবে না। বন্ধুরা ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।